হ্যাঁ, এইচএসসি দুই হাজার পঁচিশ আজকে পুরো টেস্ট পেপারের মেলা নিয়ে বসছি। টেস্ট পেপারের এই মেলা নিয়ে বসার একটা মাত্রই কারণ, তোমরা সকলেই জানো যে DU Dreamers test paper solve চালু করছে। এখন তোমার কাছে প্রশ্ন হলো যে ভাই টেস্ট পেপার সলভ আমি কেন হইতে পারবো বা আপনাদের এই একশো টাকার কোর্সেই কেন করব? তোমাকে একটা জিনিস দেখাই, এটা তোমাদের একটা টেস্ট পেপার এইচএসসি পঁচিশ ব্যাচের। তো এই টেস্ট পেপারটা যখন তুমি পাবা তখন তোমার এমসিকিউ থাকবে, সিকিউ থাকবে, অনুধাবনমূলক অনেক প্রশ্ন থাকবে, জ্ঞানমূলক প্রশ্ন থাকবে, আবার অনেক বহুপদী প্রশ্নও থাকবে। এই প্রশ্নগুলা অনেক সময় আমরা দেখি যে স্টুডেন্ট সঠিক উত্তর দিতে পারে না। কেন জানো? জ্ঞানমূলক প্রশ্ন এবং অনুধাবনমূলক প্রশ্ন যদি তুমি সঠিক উত্তর দিতে না পারো তাহলে কি হবে তোমার এইচএসসিতে কি নাম্বার পাবা? কাঙ্ক্ষিত যে এ প্লাস বা একশোর ভিতরে নব্বই মার্ক তুমি যদি উঠাইতে চাও তাহলে এই প্রশ্নগুলার সঠিক উত্তর ছাড়া তোমার কোনো উপায় নাই। তাহলে কি করতে হবে? যেমন আমার হাতে যে হচ্ছে টেস্ট পেপারটা আছে সেটা হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি মানে আইসিটি। তো এই টেস্ট পেপারের ভিতরে তুমি তোমার যে সি প্রোগ্রামিং গুলো আছে সেই সি প্রোগ্রামিং গুলা তোমার এখানে তাত্ত্বিকভাবে লেখা আছে। এটা কি তুমি মুখস্থ করবা? না, এটা তোমাকে বুঝাইতে হবে। তাহলে এই বুঝানোটা তুমি কোথায় যেয়ে বুঝবা? তখন তুমি কোনো একটা স্যারের কাছে যাবা বা কোনো একটা বড় ভাইয়ের সাহায্য নিবা, হিউজ পরিমাণ একটা টাকা লাগবে। কিন্তু সেই সেবাটাই তুমি যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে শিক্ষার্থী আছে এবং অভিজ্ঞ শিক্ষকের তত্ত্বাবধানে যদি করো, দেখো তো কেমন হয়। আবার তোমার কিছুদিন পরেই এইচএসসি পরীক্ষার পরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি আসবে, সে বিশ্ববিদ্যালয়ে ভর্তির সময় কিভাবে পড়তে হবে সেটাও তুমি জানতে পারবা এই কোর্সের মাধ্যমে। যদি তুমি ভর্তি হইতে চাও তাহলে নক দাও DU Dreamers ফেসবুক পেজে অথবা চোখ রাখো কমেন্ট বক্সে। দেখা হবে টেস্ট পেপার সলভ ক্লাসে।